মানুষ ওই দিন উলঙ্গ থাকবে, মাথার মধ্যে গলে গলে জমিনে পড়বে, গাম এক একজনের কেহ গলা পর্যন্ত হবে, কাহারও কোমর পর্যন্ত, কাহারও হাঁটু পর্যন্ত হবে। মানুষগুলো চিল্লাইতে থাকবে, হাউমাউ করতে থাকবে। মা ওই দিন ছেলের চিনবে না, বাবা তার সন্তান চিনবে না, বিবি স্বামীর চিনবে না, স্বামী তার বিবির চিনবে না। এমন অবস্থা হয়ে যাবে, হাশরের মাঠে দাঁড়ায় থাকবে, এমন আযাব শুরু হয়ে যাবে, জাহান্নাম চিল্লাইতে থাকবে, আল্লাহর জাহান্নাম চিল্লাইতে থাকবে, আল্লাহ খাবার দাও, খাবার দাও, খাবার দাও। আল্লাহ বলবেন একটু অপেক্ষা করো, বিচারের কার্যক্রম শুরু হয়ে যাক। প্রত্যেক পয়গম্বরের কাছে যাবে, কেউ গ্রহণ করবে না, বলে না না আজকে আমার কোনো বিল নাই। সর্বশেষ আমাদের নবীর সামনে গিয়া দাঁড়াইবে। এই মুহূর্তে আর আমরা পারতেছি না, বিচার আরম্ভ হয়ে যাক। আল্লাহ নবী সিজদার মধ্যে থাকবেন আর উম্মতি উম্মতি বলতে থাকবেন। আল্লাহ ওই দিন ডাক দিবে, বন্ধু আজকে তোমার কান্না করার সময় না, দুনিয়ায় বহুত কান্না করছো, তায়েফে কান্না করেছ, ও বন্ধু উহুদে তোমার দান্দার মুবারক শহীদ করা হয়েছে, ওগো নবীজি আজকে আপনার সকল চাওয়া পাওয়াগুলো রাখবো। আল্লাহ নবী মাথা উঠাইবেন, আল্লাহ বিচার কার্যক্রম শুরু হয়ে যাক। আল্লাহ ওই দিন বিচার আরম্ভ করে দিবেন। একজনকে আল্লাহ ডান হাতে আমলনামা দিবে, আরেকজনকে আল্লাহ রাব্বুল আলামিন বাম হাতে আমলনামা দিয়ে দিবেন। ডান হাতে কারা পাবে? আল্লাহ বলেন ইল্লা আসহাবাল ইয়ামিন, যারা আসহাবে ইয়ামিন যারা হবে এদের ডান হাতে আমলনামা হবে। আর যে সমস্ত লোকেরা যাদের বাম হাতে আমলনামা দেওয়া হবে, ডান হাতের আমলনামা বলারা এদেরকে যে জিজ্ঞাসা করবেন, ও ভাই এই দেখ আল্লাহ আমার ডান হাতে আমলনামা দিছে। ওই ব্যক্তি ডাক দিয়া বলবে, কোন কারণে, কিসের জন্য ডান হাতে আমলনামা পাইলা? ওই লোকটা ডাক দিয়া বলবে, দুনিয়ায় নামাজ পড়তাম, তুমি নামাজ পড়ো নাই, ব্যবসা করলা ব্যবসা করতা, আজান দিলে আমার দোকান আমি বন্ধ করে নামাজে চলে যাইতাম। এ বন্ধু তুমি কোন কারণে আজকে জাহান্নামী? ওই বান্দা তখন বলবেন, ও ভাই, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়ায় তো আমি মুসল্লি ছিলাম না, নামাজ আদায় করতাম না, এজন্য। এরপরে জাহান্নামের আযাব শুরু হয়ে যাবে। একজনকে জাহান্নামে দেওয়া হবে, আরেকজনকে জান্নাতে দেওয়া হবে। জাহান্নামের বান্দাগুলো এদের আযাব তো কেমন হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা। এদের আযাবটা কেমন হবে রে ভাই? এদেরকে যখন জাহান্নামের ডান্ডা বেড়ি লাগায়া, শিকল লাগায়া জাহান্নামের ভিতরে নেওয়া হবে, জাহান্নামের ভিতরে একটা বিশাল পিলার থাকবে মধ্যখানে, পিলারের মধ্যে যখন আটকায়া দেওয়া হবে, আমার ভাইরা, আটকায়া দেওয়া মাত্র চতুর্দিকে আগুন থাকবে, অন্ধকার থাকবে, জাহান্নামী বান্দা চিল্লাইবে, আমার বাঁচাও। ওই দিন কি বাঁচানোর কেউ থাকবে না বলেন? বাঁচানোর কেউ থাকবে না। ওই দিন জাহান্নামী বান্দা চিল্লাইতে থাকবে। ওই দিক দিয়া আল্লাহ রব্বুল আলামিন ভয়ঙ্কর প্রাণীগুলো ওই জায়গার ভিতরে ঢুকায়া দেওয়া হবে। ওই বান্দা জাহান্নামের ভিতরে জ্বলতে থাকবে কতদিন? যার গুনাহ যে পরিমাণে সে জ্বলবে।